টাকা নেওয়া হয়ে গিয়ে আর কোনো কথাই বলে না আর।
আবাস যোজনার যে ঘরের টাকা, উনি 60,000 টাকা ঘরের টাকা ঢুকেছিল। উক্ত ঘরের টাকা থেকে ওনার গ্রামের যে মেম্বার আছে এবং সুপারভাইজার এবং গ্রাম কমিটির আরেকজন আছে, এই তিনজন 35,000 টাকা ওখান থেকে নিয়েছে। পরবর্তীতে
ঘর এসেছে, আমার টাকা ঢুকেছে। তারপরে এবার আমার বললো কি তোমার ঘর করতে হবে না, তোমার টাকা আবার ফের দ্বিতীয় কিস্তি ঢুকে যাবে, তোমার এই টাকাটা আমার দিতে হবে বলে আমার 35,000 টাকা নিয়েছে ওরা। নিয়েছে মুকুল আর রিন্টু আর বাবন, এরা তিনজনা মিলে নিয়েছে। নিয়ে এবার বললো কি তোমার ঘর করতে হবে না, তোমার টাকা ঢুকে যাবে, আমরা আছি তো, চিন্তা করতে হবে না। তারপরে আমার কোনো দ্বিতীয় কিস্তি আর ঢুকিনি, আমার ঘরও হয়নি, ঘর পড়ে আসছে।
ভয় দেখিয়ে কি টাকা নিয়েছে?
হ্যাঁ, ভয় দেখিয়ে টাকা নিয়েছে।
তারা কোন রাজনৈতিক দলের লোক?
ওই লাস্টে বললো কি তোমার শাশুড়ি আর কেউ ঘর করতে দেবে না, আমরা তার পাশে আছি বলে আমার আর কোনো টাকা নেওয়া হয়ে গিয়ে আর কোনো কথাই বলে না আর।
তারা কোন পার্টি?
নোটিশ এসছে ওনার কাছে যে ঘর যদি না করা হয় আইনত ব্যবস্থা নেওয়া হবে। তারপরেও পরিপ্রেক্ষিতে উনি ওনাদেরকে টাকা চাইলে টাকা দেয়নি, টাকা দিতে অস্বীকার করছে এবং হুমকি দিচ্ছে বিভিন্নভাবে। বিডিওতে ইনি আমাদের যে বোন আমার কাছে এসেছিলো, কমপ্লেন করেছে বিডিও অফিসে। বিডিও 7 মাসে কমপ্লেন করেছে, এক মাস মতো হয়ে গেছে, তার মানে আপনার জুলাইয়ে কমপ্লেন করেছে। বিডিও কোনো রকম বিডিও তরফ থেকে এখনও কোনো স্টেপ নেওয়া হয়নি বা কোনো রকম কিছু জানানো হয়নি। তাই আজকে দিদির হয়ে আমরা সবাই হাড়োয়া থানাতে কমপ্লেন দিয়েছি। দিদি কমপ্লেন করেছে, আমরা সঙ্গে ছিলাম। বড়বাবু আশ্বাস দিয়েছে যে আগামীকাল সোমবার বিডিও অফিসে কথা বলে এই বিষয় নিয়ে কথা বলবে এবং কথা বলে আমাদের মঙ্গলবারের ভিতরে রিপোর্ট পেশ করবে বা রিপোর্ট দেবে আমাদেরকে যে আর যাদের এই কাজ করেছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে। অবশ্যই যারা এই ধরনের কাজ করেছে তারা সাজা পাক এবং এ যাতে টাকাটা রিটার্ন পায়। আর কোনো বুথের বা কোনো গ্রামের মেম্বাররা যেন এই ধরনের সাহস না পায় যে গরিব মানুষের টাকা নিয়ে একজন বিধবা মহিলা গরিব মানুষের টাকা 10,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা করে নিচ্ছে, নিয়ে তারা যা ইচ্ছে তাই করছে, কোনো টাকা দিচ্ছে না। এবং not only member, এই হাড়োয়ার যে ব্লক সভাপতি আছে, এই ব্লক সভাপতি 2009 সালের আগে, 12 সালের আগে তিনি কী ছিলেন? তার কিছু ছিল না, একটা কুড়ে ঘর ছিল। সে এখন বড় দুতলা বাড়ি, XUV 700 চেয়ে বেড়ায়। সিবিআই তদন্ত করলে বোঝা যাবে যে হাড়োয়ার যারা নেতারা আছে বা not only Haroa, West বেঙ্গলের যারা আছে তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করা উচিত যে তারা টাকার উৎস কি, তারা কিভাবে ক্ষমতাটা এসছে, এই টাকাগুলো কোথায় পেয়েছে, জানলে জানা যাবে। এই গরিব মানুষদের টাকা মারছে হাড়োয়া বিধানসভায়। টোটাল হাড়োয়া বিধানসভাতে 30,000 বিঘা খাস জমি, 30,000 বিঘা খাস জমিতে প্রায় 60 কোটি টাকা করে বছরে ইনকাম।
যারা পাট্টা পেয়ে আছে তাদেরকে কোনো টাকা দেওয়া হয় না, বছরে 200-500 করে দেওয়া হয়, সেই টাকাগুলো এই নেতারা ভোগ করে। এবং যারা এমএলএ আছে সেই এমএলএ ব্যাগ ভর্তি করে এমএলএর বাড়িতে পৌঁছে যায়, এবং যারা প্রধান, ব্লক সভাপতি, মেম্বার তারা টাকাগুলো ভোগ করে। তারা কিসের জন্য করবে? এগুলো গরিব মানুষের অধিকার। এর পরবর্তীতে এইগুলো যাতে হয়, আমি আমার এই দিদিকেই বললাম। এবং যাদের কোনো সমস্যা হলে এই ঘরের বিষয়ে কেউ যদি টাকা নিয়ে থাকে আমার কাছে আসবেন, আমি হাড়োয়া থানাতে আপনাদের হয়ে যোগাযোগ করব বা কেস করতে সহযোগিতা করব আইএসএফ এর তরফ থেকে, এবং তাদের বিরুদ্ধে যাতে যথাযথ ব্যবস্থা নেওয়া হয় তার ব্যবস্থা করব। আমার হচ্ছে যে আমার আপনি টাকাটা পেয়েছেন, প্রথম কিস্তি ঘর করছেন না কেন? তিনি বাধ্য হয়ে আমার কাছে এসছে। উনি তারপরে বিডিওতে গেছে, বিডিওতে বললো যে আমি এই ব্যাপারে এই ঘটনা যে মেম্বার আর সুপারভাইজার টাকা নিয়েছে সেই জন্য ঘর করতে পারছি না। তিনি তা কোনো আশ্বাস পাচ্ছেন না। এই টাকা চাওয়ার পরিপ্রেক্ষিতে টাকা চেয়েছে সেই জন্য তারা হুমকি দিচ্ছে, একে বাড়িতে ডিস্টার্ব করছে, বাড়ির লোককে দিয়ে হুমকি দিচ্ছে, এনার হাজব্যান্ড বেঁচে নেই, বাড়ির যারা ফ্যামিলি মেম্বার আছে তাদেরকে দিয়ে হুমকি দিচ্ছে, বাড়ি থেকে উচ্ছেদ করবে, বাড়ি থেকে বার করে দেবে, এইসবগুলো তারা করছে। যারা যারা লুজার, যাদের কোনো এখানে নরম দেখছে সেখানকেই তারা এ করছে, টাকা নিচ্ছে। আর এমন কোনো জায়গা নেই যে টাকা নিচ্ছে না, দুর্নীতি এমন পর্যায়ে চলে গেছে।